ভালো লোকে দেশ চালাইলে থাকবে না আর চুরি রাহাজানি। দেশটা চালাও, দেশটা চালাও, দেশটা চালাও ভালো লোক দিয়ে, হায় রে দেশটা চালাও ভালো লোক দিয়ে।
আমাদের নতুন অনুষ্ঠান, নতুন চ্যানেল, আপনার জন্য আমরা কিছু করতে পারলাম না। তো আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, আপনি করতে পারলেন না, আমার যতটুকু মানুষ আমার।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য দোয়া করি। তো আমরা আসলে অনুষ্ঠান বিদায় নিতে যাচ্ছি, আপনারা কেমন লাগলো অনুষ্ঠান সেটা আপনারা জানাবেন। তো ঠিক আছে, আমার ফোন, আর আমার ফোন কিরে দেখছেন সম্মানিত শ্রোতা মন্ডলী, এই টিভি লাইভে এসে আমার এই যে আমার এই ফোনটা নিয়ে চলে গেছে। কেমন প্রফেশনাল চোর এবার চিন্তা করেন। ভাগ্য ভালো আমি কলমটা ধরে রাখছিলাম, এই জন্য কলমটা নেয়নি, না তাছাড়া কলমে নিয়ে চলে যায়। এই প্রফেশনাল চোর, এই যে মানুষ বলে যে চোরাই না শুনে ধর্মের কাহিনী, এই টিভি লাইভে এসেও আমার ফোনটা মারি দিছে। সম্মানিত উপস্থিতি, আপনারা খুব সাবধান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।